মূলনীতি। এসো নবীন দলে দলে, ছাত্র দলের পতাকা তলে। আজকে আমাদের এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য হচ্ছে আগামী বারোই ফেব্রুয়ারি আপনারা জানেন সংসদ নির্বাচন, আর সংসদ নির্বাচনে আমাদের নড়িয়া সখীপুর ধানের শীষের কান্ডারি আলহাজ শফিকুর রহমান কিরণ ভাই, তাকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করার উদ্দেশ্যে আজকে আমরা তাকে সমর্থন জানাতে এখানে এসেছি। আমি বেশি কথা বলবো না। আমাদের এলাকা অত্র অঞ্চলের রাস্তাঘাট কি অবস্থা আমরা সবাই জানি, আপনারা জানেন। ভাই আসবে, আপনাদের সবাই কথা বলার সুযোগ থাকবে। ভাইয়ের কাছে আপনা আপনারা সবাই আমাদের এই বিষয়গুলো অবগত করবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন বিঝারী ইউনিয়ন ছাত্র দলের সাধারণ সম্পাদক জনাব ইমন ঢালি। জনাব ইমন ঢালি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা ঐক্য প্রগতি ছাত্র দলের মূলনীতি। আমি আমার বক্তব্যের শুরুতে আজকের অনুষ্ঠানের সভাপতি, মাননীয় সভাপতি ও মঞ্চের সামনে উপবিষ্ট সংগ্রামী সুধী মণ্ডলী, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমাদের চেয়ারম্যান তারেক রহমান এই অচল বাংলাদেশ নিয়ে অনেক কিছু ভেবে রেখেছেন। আপনারা যদি তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে পারেন, ইনশাল্লাহ আগামী বাংলাদেশ এক সুষ্ঠু এবং কি শক্তিশালী একটা বাংলাদেশ আমাদেরকে উপহার দিবে। সবাই তারেক জিয়াকে জয়যুক্ত করার জন্য সবাই একত্রিত হয়ে ধানের শীষের পক্ষে সবাই ভোট দিবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ছাত্র নেতা ইমন ঢালিকে। প্রিয় অতিথিবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বিঝারী ইউনিয়ন বিঝারী ইউনিয়ন ছাত্রদল নেতা রাকিব ঢালি। রাকিব ঢালি।
প্রিয় উপস্থিতি, আপনারা যে যেখানে আছেন অতি শীঘ্রই আপনারা প্যান্ডেলে চলে আসুন। আজকের অনুষ্ঠানের মধ্যমণি নড়িয়া সখীপুরের গণমানুষের নেতা, ধানের শীষের মনোনীত প্রার্থী আলহাজ শফিকুর রহমান কিরণ ভাই ইতিমধ্যেই বিঝারী ইউনিয়নে চলে এসেছে। বিঝারীতে একটি প্রোগ্রাম আছে, পাঁচ মিনিট লাগবে একটি বাসায়। খুব শীঘ্রই হয়তো বিশ পঁচিশ মিনিটের ভিতরে আপনাদের এই জায়গায় এসে উপস্থিত হবে। দয়া করে আমাদের নেতৃবৃন্দ যারা আছেন সবাই স্টেজে চলে আসুন। আপনাদের আজকের এই প্রোগ্রাম আপনারা সফল করবেন, আপনাদের এই সফলতা। তাই লিডার আসার আগে আপনারা সবাই দয়া করে স্টেজে সবাই চলে আসুন।
সংগ্রামী নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ছাত্রনেতা রাকিব ব্যাপারী। রাকিব ব্যাপারী।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। দীর্ঘ সতেরোটি বছর পর আমরা আজকে বিএনপির প্রতিষ্ঠিত বার্ষিকী উপলক্ষে আমরা ছাত্রদল এই জায়গায় বিশাল এক সমাবেশ করেছে। বলার মধ্যে কিছুই নেই। দীর্ঘ সতেরোটি বছর আছিলাম, অনেক নির্যাতিত যারা বিএনপির পরিবার ছিলেন তারাই তারেক রহমানের আস্থাভাজন দুঃসময়ের কাণ্ডারি জনাব শফিকুর রহমান কিরণ দীর্ঘ সতেরোটি বছর সাতাশটি বছর রাজনীতি করার পক্ষে আজ আমাদের এই জায়গায় উপস্থিত হবে। বলার মধ্যে কিছুই নেই ভাই, ওইরকম ই নাই। তো আজ বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন, এই বলেই বক্তব্য শেষ করছি। ওই রকম ভাবে কোনো কিছু জানা হয়নি। আসসালামু আলাইকুম।
আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করে জোরালোভাবে বক্তব্য রাখছেন আমাদের সোহেল ভাই। আপনারা এখনো এদিক সেদিক যারা আছেন, আমাদের এই প্রোগ্রামের অনুষ্ঠানের সৌন্দর্য সৌন্দর্য ক্ষেত্রে আপনারা দয়া করে অনুষ্ঠান এই প্যান্ডেলের নিচে চলে আসুন। এখনো যারা এদিক সেদিক আছেন, আপনাদের জন্য বসার জন্য সুব্যবস্থা করা হয়েছে, চেয়ারের ব্যবস্থা করা হয়েছে, আপনারা দয়া করে এসে আপনাদের চেয়ারে বসুন। প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন বিঝারী ইউনিয়ন ছাত্র দলের সভাপতি জনাব সোহানুর রহমান সোহান ঢালি। জনাব সোহানুর রহমান সোহান ঢালি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আজকের এই আলোচনা সভার উপস্থিত সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি এবং নড়িয়া উপজেলা বিএনপি তথা বিঝারী ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার প্রাণের সংগঠন বিঝারী ইউনিয়ন ছাত্রদল, মঞ্চের সামনে আরো অনেক মা ও বোনেরা, ব্যক্তিবর্গ, মুরব্বিয়ান, সকলকে সংগ্রামী শুভেচ্ছা ও আমার সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আজকে আমরা এখানে কি উদ্দেশ্য নিয়ে এই আলোচনা সভার আয়োজন করেছি আমরা জানি। তাই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নড়িয়া মাটি ও মানুষের প্রিয় নেতা জনাব আলহাজ শফিকুর রহমান কিরণ ভাইকে ধানের শীষে আপনার মূল্যবান ভোট দিয়ে আপনার নিজের এবং আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যে যেভাবে পারেন কিভাবে ভোট সংগ্রহ করা যায় সেই ব্যবস্থা করে জনাব আলহাজ শফিকুর রহমান কিরণ ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা বিজারিবাসী কিভাবে কিরণ ভাইকে ভোট দিয়ে সুনাম অর্জন করতে পারি, যাতে এই বিজারিবাসী সর্ব যত ইউনিয়ন আছে সবচাইতে বেশি ভোট আমরা দিতে পারি, এমন একটা প্রতিজ্ঞা করে ভাইয়ের কাছে দেখাবো ফলাফল। আরো উপস্থিত আছেন এখানে বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, তারা নির্বাচন নিয়ে বিভিন্ন আলোচনা করবেন। বক্তব্য আমি আর দীর্ঘায়িত করব না, আমার বক্তব্য এখানেই সমাপ্ত করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সোহান আলীকে সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। এই আমাদের কোনো মার্কা আছে? এই মাচাচিকে কোনো মার্কা আছে? আমার এই যে বাবা ভাইদের কোনো মার্কা আছে? এই রে সেই মার্কা, সেই মার্কা, উন্নয়নের মার্কা। স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক জনাব রাজন ব্যাপারী, জনাব রাজন ব্যাপারী।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি ও নড়িয়া উপজেলার বিভিন্ন সংগঠনের জাতীয়তাবাদী দল ও অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ওয়ার্ড পর্যায়ে এবং ইউনিয়ন পর্যায়ে সকল নেতৃবৃন্দ, সবাইকে আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আমরা আজকে উপস্থিত হতে পেরেছি এবং উপস্থিত হয়েছি একটি উদ্দেশ্য, সেটা হচ্ছে আগামী বারো তারিখ। আগামী বারো তারিখ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী নড়িয়া নড়িয়া সখীপুরের জনাব শফিকুর রহমান কিরণ ভাইকে আমরা ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে ওই পার্লামেন্টে পাঠাবো এবং ব্যবধানটা হতে হবে দ্বিগুণ, যাতে আমরা আমাদের এই প্রার্থীকে মনোনীত করে এবং মন্ত্রিত্ব নিয়ে আসতে পারি। সেই জন্য আমরা সবাই ধানের শীষের পক্ষে কাজ করব। এখানে কোনো দ্বিধাদ্বন্দ্ব রাখবো না, ধানের শীষের ক্ষেত্রে কোনো দ্বিধাদ্বন্দ্ব রাখবো না। সবাইকে বলবো, যদি উন্নয়ন করতে চান, যদি এই বিজারিবাসীর উন্নয়ন করতে চান, নড়িয়াবাসীর উন্নয়ন করতে চান, তাহলে শফিকুর রহমানের কিরণ ভাইয়ের ধানের শীষ মার্কায় ভোট দিয়ে যান। ধন্যবাদ সবাইকে। সবাইকে আবারও আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই ধানের শীষে ভোট দিয়ে কিরণ ভাইকে জয়যুক্ত করবেন। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া অমর হোক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ রাজন ব্যাপারীকে। প্রিয় অতিথিবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন বিজয় ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি জনাব সুমন কাজী, জনাব সুমন কাজী।
বিসমিল্লাহির রহমানির রহিম। সেবা ঐক্য প্রগতি স্বেচ্ছাসেবক দলের মূলনীতি। আজকে আগামী সংসদ নির্বাচনের প্রচারণার বিশেষ অংশ হিসাবে আজকের এই জনসভার সম্মানিত সভাপতি সহ উপস্থিত আজকের নড়িয়া উপজেলার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সবাই আমার সংগ্রামী সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আমরা এখানে সবাই সম্মিলিত হয়েছি একটি কারণ, আগামী বারো ফেব্রুয়ারি আগামী বারোই ফেব্রুয়ারি ধানের শীষে ভোট দেব সবাই, এজন্য সবাই একত্রিত হয়েছি এবং সবার কাছে, সবার ফ্যামিলির কাছে, সবার আত্মীয় স্বজনের কাছে চেয়ে কিভাবে আমরা আগামীতে শফিকুর রহমান কিরণ ভাইকে বিপুল ভোটের মাধ্যমে জয়যুক্ত করব এবং আগামীতে আমাদের দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য কিভাবে আমরা সবাই মিলে ধানের শীষ মার্কাকে জয়যুক্ত করব, সেই লক্ষ্যে সবাই আমরা ধানের শীষ মার্কায় ভোট দেব সেই প্রত্যয় নিয়ে সেই প্রত্যয় নিয়ে আগামী বারো তারিখ ফেব্রুয়ারি বারোই ফেব্রুয়ারি সবাই একসাথে ধানের শীষ মার্কায় ভোট দেব, এই আমাদের সকলের প্রত্যাশা হোক, এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে এসে পৌঁছেছেন আমাদের নড়িয়া থানার অহংকার, ছাত্র রাজনীতির অহংকার, শরীয়তপুর জেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক জনাব শাওন শহীদুল ইসলাম শাওন ব্যাপারী আমাদের মাঝে আসছেন। শফিকুল ইসলাম শাওন ব্যাপারী। আমি আমি শফিকুল ইসলাম শাওনকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে এখন পৌঁছেছেন শরীয়তপুর জেলা বিএনপি শরীয়তপুর জেলা বিএনপির সহসভাপতি, আমাদের সকলের পরিচিত অত্যন্ত কাছের মানুষ জনাব আবুল হোসেন সাংবাদিক। আমি ভাইকে তালি দিয়ে এখান থেকে আমাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি ভাইকে ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। শরীয়তপুর জেলা বিএনপির সহ সহসভাপতি আবুল হোসেন সাংবাদিক। যারা এখনো পিছিয়ে দাঁড়িয়ে আছেন, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমার প্রিয় তরুণ ভাইরা, আমার মনে হয় তোমরা চারি চারি দাঁড়িয়ে আছো, তোমরা যদি এসো, সামনে আসো, প্যান্ডেলের নিচে আসো, তাহলে তোমাদের আলোয় আলোকিত হবে আমাদের প্যান্ডেল। তাই তোমাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা প্যান্ডেল নিচে চলে আসো এবং আশেপাশে যারা আছে তাদের নিয়ে আসো।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিঝারী ইউনিয়ন ওলামা দলের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন সকলের মাওলানা সালেহ আহমদ, আমি বিঝারী ইউনিয়ন যুবদল নেতা জনাব রাজন মাতবর, জনাব রাজন মাতবর।
বিসমিল্লাহির রহমানির রহিম। এসো প্রবীণ দলে দলে যুব দলের পতাকা তলে। আজকের এই অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত বিঝারী ইউনিয়ন মূল দলের সংগ্রামী সভাপতি জনাব লোকমান হোসেন মাল, বিঝারী ইউনিয়ন মূল দলের সাধারণ সম্পাদক ফারুক হাওলাদার, সাংগঠনিক সম্পাদক ফারুক হাওলাদার, মঞ্চে উপস্থিত বিঝারী ইউনিয়ন মূল দলের সাবেক সভাপতি রিপন রিপন ব্যাপারী, মঞ্চে উপস্থিত বিঝারী ইউনিয়নের মূল দলের সাবেক নেতা সালাম ডালি এবং মঞ্চে উপস্থিত শরীয়তপুর জেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি জনাব আবুল ডালি ভাই এবং আবুল হোসেন সাংবাদিক ভাই, আরো মঞ্চে উপস্থিত নড়িয়া থানা ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক সাব্বির দেওয়ান, আরো মঞ্চে উপস্থিত শরীয়তপুর জেলা ছাত্র দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক শাওন। আমি সবাইকে আমার অন্তরের অন্তর থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি জনাব শফিকুর রহমান কিরণ ভাই আর কিছুক্ষণের মাধ্যমেই আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন। আপনারা দীর্ঘ সময় অপেক্ষা করেছেন, এজন্য আপনাদের কাছে আন্তরিক দুঃখিত। আমরা আমরা আগামী বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিয়ে শফিকুর রহমান কিরণ ভাইকে জয়যুক্ত করবো ইনশাল্লাহ। মা চাচি, ভাই বোন, দাদা দাদি সবাইকে বলে যাই, ধানের শীষে ভোট চাই। কিরণ ভাই ভালো লোক, ধানের শীষে ভোট দিন। কিরণ ভাই আপনারা জানেন অত্যন্ত পরিশ্রমী এবং অত্যন্ত মেধাবী লোক।
স্বাগতম কিরণ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম কিরণ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। বিঝারী ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে
কিরণ ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। বিঝারীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ছাত্র দলের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে কিরণ ভাইয়ের দুই নয়ন, নড়িয়াবাসীর উন্নয়ন। কিরণ ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে পৌঁছেছেন নৈরা সখীপুরের এই আপনাদের কোনো নেতা আছে? এই উন্নয়নের কোনো নেতা আছে? এরা সেই নেতা, তোমার আমার সকলের প্রিয় মানুষ, উন্নয়নের, শান্তির, তোমার আমার।
প্রিয় উপস্থিতি, সময় স্বল্পতার কারণে, ভাইয়ের আরেকটি প্রোগ্রাম থাকার কারণে আপনাদের সামনে এই বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন, এই নির্বাচন উপলক্ষে আপনাদের সামনে আমাদের প্রিয় নেতা শরীয়তপুর জেলা বিএনপি সংগ্রামী সভাপতি, নৈরা সখীপুরের ধানের শীষের মনোনীত প্রার্থী, নৈরা সখীপুরের জনগণের নয়নের মণি আলহাজ শফিকুর রহমান কিরণ আপনাদের সামনে মূল্যবান বক্তৃতা রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।